উন্নত কৃষি আমাদের গর্ব।
নমস্কার, কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড নতুন ভিডিওতে ফ্রেন্ডস আপনাদের জানাই স্বাগতম। আজ 22শে জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্প থেকে খুবই বড় খুশির খবর। এখনও পর্যন্ত যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওনি তারা কী করলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন অবশ্যই কিন্তু সেই নিয়ে আলোচনা করব। এবং তার সাথে সাথে আপনাদের বলবো, যারা কৃষক বন্ধু প্রকল্পে ডিলেটেড ফার্মার চলে এসেছে কিংবা আপনাদের অ্যাকাউন্ট ইনভ্যালিড এসছে, তারা কি করলে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। তো এখনও যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারা টাকা পাচ্ছেন না, কী করলে টাকা পাবেন এবং কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্ট মোবাইল কিংবা কম্পিউটার থেকে স্ট্যাটাস চেক করবেন কৃষক বন্ধু প্রকল্পে, সেটিও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং ফুল প্রসেস কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এখনও পর্যন্ত যারা কৃষক বন্ধু প্রকল্পে অ্যাপ্লাই করেননি, আপনারা নিয়ারেস্ট দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা বিডিও অফিসে গিয়ে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে অ্যাপ্লাই করতে পারেন। আপনার যদি 18 থেকে 60 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে, আপনার নিজস্ব নামে যদি জায়গা কিংবা জমি জেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু নাম নথিভুক্ত করতে পারেন। তো কৃষক বন্ধু প্রকল্প এমন একটি অভিনব প্রকল্প, যেই প্রকল্প কিন্তু সরাসরি রাজ্য সরকার কৃষকদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে বছরে দুই কিস্তিতে, এক রবি সিজন এক খারিফ সিজন, দুই কিস্তিতে কিন্তু সর্বোচ্চ 10,000 টাকা, সর্বনিম্ন 4,000 কিংবা 2,000 টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে থাকে আর্থিক সহায়তা করার জন্য। তো আজকে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। তার আগে চ্যানেলে যারা নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে আপনি মোবাইল ফোনে কিংবা কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এখানে এসে লিখে সার্চ করবেন কৃষক বন্ধু। তো যখনই আপনি কৃষক বন্ধু লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এরকম একটি পপ আপ উইন্ডো খুলবে, যেখানে ফার্স্ট লিঙ্কেই ক্লিক করে কিন্তু আপনি কৃষক বন্ধুর পেজ এ কিন্তু ওয়েবসাইটে কিন্তু আপনি প্রবেশ করে যেতে পারবেন। তো চলুন একবার জাস্ট একবার কৃষক বন্ধুর ফার্স্ট ওয়েব পেজে কিন্তু আপনি একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু পেজটি রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হয়ে কিন্তু আপনার কৃষক বন্ধুর যে ওয়েব পেজ সেটি কিন্তু আপনার সামনে এভাবেই কিন্তু ওপেন হবে, যেখানে ফার্স্ট কিন্তু আপনি কৃষক বন্ধুর ওয়েব পেজে কিন্তু আপনি কৃষক বন্ধু লেখা দেখতে পাবেন এবং ফার্স্ট ও দেখতে পেয়ে যাচ্ছেন কৃষক বন্ধু সম্পর্কিত এবং দ্বিতীয় থাকছে নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্যতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো যখন আপনি নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করবেন তখন একটু একটু পেজটি রিডাইরেক্ট হবে আপনার সামনে, একটু রিডাইরেক্ট হয়ে পুনরায় কিন্তু আপনার সামনে অপশান কিন্তু শো হয়ে যাবে, যেখানে ফার্স্ট অপশান থাকবে সিলেক্ট your option. এই সিলেক্ট অপশানে আপনি যখনই ক্লিক করবেন তখনই আপনার সামনে দেখতে পেয়ে যাবেন voter card, Aadhaar card, bank account, mobile number, KB ID, এই সমস্ত কিন্তু চাওয়া হবে। তো এইগুলোর মধ্যে যে কোনো একটি কিন্তু আপনি দিয়ে এখানে সার্চ করতে পারবেন। আপনি যখন অ্যাপ্লাই করার সময় যেসব তথ্যগুলো দিয়েছিলেন এর মধ্যে যদি ভোটার কার্ড দিয়ে থাকেন তো অবশ্যই কিন্তু এখানে ভোটার কার্ড চুজ করে কিন্তু আপনি ভোটার কার্ডের নাম্বার বসাতে পারেন। যদি আধার নাম্বার দিতে চান তো আধার নাম্বার, যদি মোবাইল নাম্বার দিতে চান তো মোবাইল নাম্বার, যেটি পারবেন কিন্তু আপনি সেটাই কিন্তু এখানে দিয়ে কিন্তু সার্চ করতে পারেন। তো তারপরেই পাশাপাশি থাকছে একটি I am not a robot term and condition. এই I am not a রোবটে click করবেন। ক্লিক করার পরে পাশাপাশি আপনার সার্চ অপশান আসছে, তো সার্চ অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু পেজটি একটু রিডাইরেক্ট হবে, একটু রিডাইরেক্ট হয়ে কিন্তু পুনরায় কিন্তু আপনার সামনে স্ট্যাটাসটি কিন্তু টোটাল কিন্তু শো হয়ে যাবে। এই মুহূর্তে আপনাদের একটি কৃষকের কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছি, আপনাদের দেখতে পেয়ে যাচ্ছেন এখানে স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু সাকসেস রয়েছে।
এবং টোটাল ল্যান্ড এরিয়া 0.49। এই কৃষক কিন্তু বছরে কিন্তু দুইবার কিন্তু টাকা পেয়ে থাকে, 2000 টাকা করে 4000 টাকা। এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস কিন্তু সাকসেস, মানে এই কৃষক কিন্তু অ্যাপ্রুভ রয়েছে এবং স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে, মানে এই কৃষক কিন্তু টাকা কিন্তু পাচ্ছে। আর একটি কৃষককে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন টোটাল ল্যান্ড এরিয়া 1.16, মানে এই কৃষক কিন্তু 2000 টাকা করে পাচ্ছে, স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভ, ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেস, মানে এই সমস্ত কৃষকরা কিন্তু টাকা পাচ্ছে। তো আপনাদের যদি স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস যদি সাকসেস থাকে তাহলে আপনিও কিন্তু অবশ্যই টাকা পাবেন। যাদের ডিলেটেড ফার্মার অ্যাকাউন্ট ভ্যালিড বা অ্যাকাউন্ট ইনভ্যালিড আছে তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কৃষি অফিসে গিয়ে দেখা করুন, আপনাদের ডিলেটেড ফার্মার বা অ্যাকাউন্ট ইনভ্যালিড তুলে দিয়ে কিন্তু আপনাদের পুনরায় কিন্তু স্ট্যাটাস কিন্তু ট্রানজ্যাকশান কিন্তু সাকসেস করানো হবে। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তত সময় টেক কেয়ার, বাই বাই।